কুরবানি কার উপর ওয়াজিব, কুরবানিটা কি, কুরবানি কে দিবে, কুরবানি কখন দিবে, কুরবানি কত ভাগে দিবে, কুরবানি কোন পশু দিবে, কুরবানি কোন পশু দেওয়া যাবে না, কারা কুরবানি দিবে, কাদের কোন শর্তগুলো থাকলে কুরবানি দিতে হবে, এগুলা নিয়ে ইনশাআল্লাহ আমরা বিস্তারিত আলোচনা করব। আল্লাহ যেন আমাদেরকে তৌফিক দান করেন, সকলে বলেন আমিন। এক নম্বর আমরা জানবো কুরবানি কি, এটা কি সুন্নত, এটা কি ফরজ, এটা কি নফল, এটা কি ওয়াজিব। এক নম্বরে কুরবানি হইল কি, কুরবানি দেওয়া কি বলুন তো? ধনী ব্যক্তির উপর কুরবানি দেওয়া কি? আবার বলুন, কুরবানি দেওয়া কি ওয়াজিব। কুরবানি কারা দিবে? মুফাসসিরিনে কেরাম বলেন শরীয়তের ভাষায়, ওয়াশারহান যাবহুন হায়াওয়ানিন মাকসুসিন বিনিয়াতিল কুরবাতি ফি ওয়াক্তিন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলার নৈকট্য হাসিলের উদ্দেশ্যে কুরবানির দিনগুলাতে, কুরবানির দিন কোন দিন? ঈদের দিন, তার পরের দিন, তার পরের দিন আসরের আগ পর্যন্ত, এই দিনগুলাতে যদি কারো ব্যক্তির উপর নেশাব পরিমাণ মালের মালিক হয় এবং নির্দিষ্ট হুকুম অনুযায়ী যদি তার উপর কুরবানি প্রযোজ্য হয়, তাহলে এই দিনগুলাতে তার উপর কুরবানি দেওয়া কি বলুন তো? তার উপর কুরবানি দেওয়া কি? এবার আসুন কুরবানি, আমরা জানবো কুরবানি কত প্রকার। বলুন তো কি জানবো কুরবানি কত প্রকার? এই হিসাবে ফতুয়ার কিতাবে বলেন, ফাত্তাহিয়াতুন নাওআনি ওয়াজিবুন ওয়া তাওউন। কুরবানি মূলত দুই প্রকার। বলুন তো কুরবানি কয় প্রকার? সবাই বলুন কুরবানি কয় প্রকার? এক নম্বর ওয়াজিব কুরবানি, বলুন তো কি কুরবানি? আর দুই নম্বর হইল নফল কুরবানি। আবার বলুন কুরবানি কয় প্রকার? আমার কথা শুনতেছেন আপনারা? কথা বুঝতেছেন? আমরা এই মাসাইলগুলো না জানার কারণে আমাদের অনেক কুরবানি কি হয়ে যায়, বাতিল হয়ে যায়। কুরবানি দিচ্ছেন, বছর বছর কুরবানি দিয়ে যাচ্ছেন, কুরবানি কিন্তু আপনার হচ্ছে না। তাহলে বলুন তো কুরবানি কয় প্রকার? সবাই জোরে বলুন কুরবানি কয় প্রকার? এক নাম্বার কি কুরবানি? দুই নাম্বার কি কুরবানি? এই কুরবানি ওয়াজিব এবং নফল। ওয়াজিব কুরবানি আবার তিন প্রকার, ওয়াজিব কুরবানি চার প্রকার। বলুন তো কয় কয় প্রকার? ওয়াজিব কুরবানি কয় প্রকার? এক নাম্বার মান্নতের কুরবানি, এক নাম্বার কিসের কুরবানি? দুই নাম্বার গরিবের উপর ওয়াজিব কুরবানি, কিসের কুরবানি? গরিবের উপর তিন নাম্বার ধনী ব্যক্তির উপর কুরবানি, চার নাম্বার ওসিয়তের কুরবানি। তাহলে ওয়াজিব কুরবানি কয়টা পাইলাম? আবার বলেন, ওয়াজিব কুরবানি কয়টা পাইলাম? এক নাম্বার মান্নতের কুরবানি, দুই নাম্বার গরিব ব্যক্তির উপর ওয়াজিব কুরবানি, তিন নাম্বার ধনী ব্যক্তির উপর কুরবানি, চার নাম্বার ওসিয়তের কুরবানি। মান্নতের কুরবানি কি? মান্নতের কুরবানি হইল আপনি কি করলেন, আপনার সন্তান নিয়ত করেছেন লন্ডন যাবে, ভিসা ক্লিয়ার, সবকিছু ক্লিয়ার হয়ে গেছে, আপনি নিয়ত করলেন আল্লাহ আমার ছেলের যদি লন্ডন যাইতে পারে তাহলে তোমার রাস্তায় কি দিব, আমি একটা গরু কি করব, কুরবানি করব। গরু কি করব, একটা খাসি কুরবানি করব। এটাকে কি কুরবানি বলা হয়? মান্নতের কুরবানি। আপনার সন্তান অসুস্থ, আপনার সন্তান কি অসুস্থ, অনেক অসুস্থ, তা আপনি কি করলেন, আল্লাহ আমার সন্তান যদি তুমি সুস্থ করে দাও তাহলে আল্লাহর রাস্তায় আমি কি দিব, একটা পশু জবাই দিব। তাহলে এটা কিসের কুরবানি? মান্নতের কুরবানি। দ্বিতীয় নম্বর কুরবানি খেয়াল করে শুনুন, গরিবের উপর ওয়াজিব কুরবানি। যে ব্যক্তি নেশাব পরিমাণ মালের মালিক হয় নাই, নেশাব পরিমাণ মালের মালিক হয় নাই, নেশাব পরিমাণ অর্থাৎ যার উপর কুরবানি ওয়াজিব হয় নাই, সে যদি নেশাব পরিমাণ মালের মালিক না হইয়া নিয়ত করে এবং ঈদের দিন গিয়া যে কোনো দিন গিয়া হাট থেকে কুরবানির পশু জবাই কিনে আনে, তার ওই গরিব ব্যক্তির উপর কি হওয়া যায়? কুরবানি ওয়াজিব। আগে তার উপর কুরবানি ওয়াজিব ছিল না, কিন্তু সে জানে না তার উপর কুরবানি ওয়াজিব হয়েছে কিনা, কিন্তু গরুর হাট থেকে গিয়ে কুরবানির গরু কি করছেন, কিনে নিয়ে আসছেন। তার উপর গরু কেনার সাথে সাথে কুরবানির গরু কিনা কি হয়ে গেছে, ওয়াজিব হয়ে গেছে। তৃতীয় নাম্বার, ধনী ব্যক্তির উপর কুরবানি। ধনী ব্যক্তি কারা? যে ব্যক্তির উপর নেশাব পরিমাণ মালের মালিক হয়। এটা খেয়াল করে শুনবেন, নেশাব পরিমাণ মালের মালিক কি? এক নাম্বার শরীয়তের বিধান, সাড়ে সাত ভরি স্বর্ণ, সাড়ে বাউন্ন তোলা রূপা। বলুন তো কয় ভরি স্বর্ণ? সাড়ে বাউন্ন তোলা রূপা। সাড়ে সাত ভরি স্বর্ণ যদি দাম বেশি হয়, রূপার দাম যদি কম হয়, তাহলে যেইটার দাম কম ওইটার দাম দিয়ে আপনাকে কি দিতে হবে? কুরবানি দিতে হবে। এবার বুঝবেন কিভাবে, হুজুর সাড়ে সাত ভরি স্বর্ণের দাম কই? আপনি বাজার থেকে দেখবেন, বান্নকার স্বর্ণকার যারা আছে তাদের কাছে জিগাইলে হবে এক ভরি স্বর্ণের দাম কত, উনি আপনাকে বলে দিবেন। তাই এক ভরি জানলে আপনি সাড়ে সাত সাড়ে বাউন্ন তোলার রূপার দাম জেনে যাবেন। এবার আসুন, এই নেশাবটা আপনি কি শুধু স্বর্ণ আর রূপায় হবে না, যদি কারো কাছে ক্যাশ টাকা থাকে, কি থাকে?
ক্যাশ টাকা থাকে, স্বর্ণ থাকে, তারপরে মজুদ অর্থ থাকে, তারপরে নিজের যে বাসভবন আছে এই বাসভবন ছাড়া অতিরিক্ত বাড়ি থাকে, নিজের যেই ক্ষেতের ভিতর আপনি কি করেন, বিভিন্ন এই ফসলাদি উৎপাদন করেন, এইটা ছাড়া অতিরিক্ত কি থাকে, জমিন থাকে, তারপরে আপনার ব্যবসার ভিতরে ব্যবসার মাল মজুদ থাকে, অতিরিক্ত ব্যবহারের জিনিস থাকে। কয়টা জিনিস বললাম? এক নম্বর, যদি মজুদ টাকা থাকে, কি থাকে? মজুদ টাকা থাকে। কোন দিন? ঈদের দিন, তার পরের দিন, তার পরের দিন আসরের পর্যন্ত। আপনি দেখলেন ঈদের দিন সকালে আপনার কাছে কোনো টাকা নাই, তার পরের দিনও কোনো টাকা নাই, তার পরের দিন আসর নামাজের আগে আইসা আপনি একটা গাছ বিক্রি করলেন, একটা গাছ বিক্রি করলেন, বিক্রি করে দেখলেন এটা সাড়ে বাউন্ন তোলার উপরে হয়ে গেছে, ধরে নিলাম সত্তর হাজার টাকা এই পরিমাণ হয়ে গেছে। আসরের পরে সময় শেষ, আসরের পাঁচ মিনিট আগে যদি আপনার কাছে সত্তর হাজার টাকা হয়ে যায়, আপনার উপর কুরবানি দেওয়া কি? আবার জবান খুলে বলুন, কুরবানি দেওয়া কি? এবার আসুন, আপনার বাড়ি আছে, আপনার বংশধর থেকে আপনি বিশখানি জমিন পাইছেন, কয়খানি পাইছেন? এই পুরো বিশখানিতে আপনি বসবাস করেন। বিশখানিতে কি করেন? বসবাস করেন। খেয়াল করে শুনুন, এই বিশখানিতে আপনি কি করেন? এটার আপনার কুরবানি দিতে হবে না। কিন্তু বিশখানি পাইছেন, বিশখানির ভিতরে আপনি পাঁচখানিতে বসবাস করেন। কয়খানিতে বসবাস করেন? আর বাকি পনেরো খানি কি আছে আপনি রেখে দিয়েছেন। এটা বছর একবারে কোনো ঘাসও লাগান না, কোনো ফসলও লাগান না। ভালো আছেন? এই এইটার অতিরিক্ত হয়ে গেছে, এটা কি হয়ে গেছে? এটাকে ধরে এটার যদি দাম সাড়ে বাউন্ন তোলার উপর হয়ে যায়, আপনার উপর কুরবানি দেওয়া কি? আবার বলুন, কুরবানি দেওয়া কি? তাহলে অতিরিক্ত সম্পদ, অতিরিক্ত সম্পদ যেটা আপনি ব্যবহার করেন না, বিশখানি জমিন, আবার বুঝেন, বিশখানি জমিন, বিশখানিতে আপনি কি লাগান? ফসল আদি লাগান, ফসল আদি লাগান, ব্যবহার করেন, এবং এই ফসল আদি বেচার পর যদি সাড়ে বাউন্ন তোলা রূপা না হয়, তাহলে আপনার উপর কুরবানি ওয়াজিব নয়। আপনার বাপ দাদার সম্পদ পাইছেন বিশখানি, পাঁচখানির ভিতর থাকেন, পনেরো খানির ভিতর থাকেন না, বছরে একবারও একটা গাছও লাগান না, এটা বিক্রিও করেন না, পরে রয়েছে অতিরিক্ত। এটা অতিরিক্ত দাম যদি সাড়ে বাউন্ন তোলার রূপার উপর হয়ে হয়ে যায়, আপনার উপর কুরবানি দেওয়া কি ওয়াজিব। এবার আসুন অতিরিক্ত মাল সামানা। অতিরিক্ত মাল সামানা কি? আপনার ঘরে একটা সুকেস, দুইটা খাট, এক খাটে আপনারা দুইজন থাকেন, আরেক খাটে আপনার বিবি থাকে, কিন্তু আপনার ঘরের ভিতর পাঁচটা খাট রয়েছে। কয়টা খাট? পাঁচটা খাট। দুইটা ব্যবহার করেন, বাকি তিনটা বছরে একবারও কি করেন না, ব্যবহার করেন না। বছরে দুই একবার ব্যবহার করেন। যখন বছরে দুই একবার ব্যবহার করবেন, বাকি তিনটা খাট এটা কি হয়ে যাবে? অতিরিক্ত হয়ে যাবে। কি হয়ে যাবে? আপনার ঘরে বিবি এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত পাতিলে দেয়া ভরে রাখছে, বিশটা চল্লিশটা পাতিলা। কয়টা? বিশটা চল্লিশটা পাতিলা। আপনার বিবি বছরে মাত্র পাঁচটা ব্যবহার করে, একটা ভাত রান্না করে, দুই তিনটার ভিতর বিভিন্ন তরকারি রান্না করে, বাকি চল্লিশটা পাতিল অতিরিক্ত পড়ে আছে। এই চল্লিশটা পাতিল এবং অতিরিক্ত খাট যদি নেশাব পরিমাণ হয়ে যায়, সত্তর হাজার টাকার উপর হয়ে যায়, তাহলে আপনার উপর কুরবানি দেওয়া কি ওয়াজিব। অতিরিক্ত জিনিস, আপনার ঘরে যে টিভিটা আছে এটা অতিরিক্ত না প্রয়োজনীয়? কথা কন না কে? ঘরের ভিতরে যে টিভি আছে এটা অতিরিক্ত না প্রয়োজনীয়? টিভি আনছেন ঘরের ভিতর পঞ্চাশ হাজার টাকা দিয়া, এটা অতিরিক্ত না? অতিরিক্ত না? অতিরিক্ত। এইটা যদি সাড়ে বাউন্ন তলার উপর হয়ে যায়, শুধু এটা না, টিভি ধরলেন পঞ্চাশ হাজার, ঘরের ভিতরে পাতিল ধরলেন বিশ হাজার, দুইটা মিললা কত হইল? সত্তর হাজার। পাতিল ধরলাম দশ হাজার, অতিরিক্ত একটা খাট আছে এটা ধরলাম দশ হাজার, অতিরিক্ত একটা আলমারি আছে এটা ধরলাম দশ হাজার, অতিরিক্ত একটা চেয়ার আছে এটা ধরলাম দশ হাজার, অতিরিক্ত আপনার বিশটা জামা আছে। কয়টা জামা? আপনার দরকার পাঁচটা বছর ব্যবহার করেন, কিন্তু আপনার ঘরের ভিতর পঞ্চাশটা জামা আছে। কয়টা জামা আছে? এই পঞ্চাশটা জামার ভিতর পাঁচটা ব্যবহার করেন, বাকি পঁয়তাল্লিশটা ব্যবহার করেন না। বাকি পঁয়তাল্লিশটা জামা, অতিরিক্ত দশ একটা চেয়ার, অতিরিক্ত চল্লিশটা আপনার কি পাতিল, অতিরিক্ত টিভি, এইগুলা যদি সাড়ে বাউন্ন তলা রূপার চাইতে হয়ে যায়, তাহলে আপনার উপর কুরবানি দেওয়া কি? তাহলে দেখেন প্রত্যেকটা ঘরে ঘরে কুরবানি দেওয়া কি হয়ে গেছে? বলুন তো কি হয়ে গেছে? কিন্তু আমরা জানি না যে আমাদের উপর কুরবানি ওয়াজিব হয় নাই। ঘরে অতিরিক্ত জিনিস থাকলে এইটা যদি সব মিলাইয়া নেশাব পরিমাণ মালের মালিক হয়ে যান, আপনার উপর কুরবানি দেওয়া কি? আশা করি বুঝতে পারছেন। অর্থাৎ ব্যবহার ছাড়া অতিরিক্ত যা থাকবে ঘরে, এইটা যদি ঈদের দিন, তার পরের দিন, তার পরের দিন আসর পর্যন্ত হয়, তাহলে আপনার উপর কুরবানি দেওয়া কি? আবার বলুন, কুরবানি দেওয়া কি? দুইটা গেল। তৃতীয় নাম্বার, ব্যবসা করেন, কি করেন?
ব্যবসা বাণিজ্য করেন, আপনার দোকানের ভিতরে সত্তর হাজার টাকা খাটাইছেন বা দশ লাখ টাকা খাটাইছেন, দশ লাখ টাকা খাটানোর পর পাঁচ লাখ টাকা একবারে মাল বুকে চলে গেছে। এটা দশ বছরে কি করতে পারেন না, নিতে পারেন না। আর তিন লাখ টাকার মাল দোকানে পড়ে আছে, আর বাকি যে দুই লাখ টাকা আছে, ধরেন আপনার কাছে আজকে সত্তর হাজার টাকা আসতেছে, আবার দুই দিন পরে নাই, দুই দিন পরে আসতেছে, আবার দশ দিন পরে কি নাই। টাকাটা চলমান আছে কিনা? পাঁচ দিন দশ দিন পরে আসে, আবার দশ দিন পরে চলে যায়। এই টাকাটা কি চলমান? যে টাকাটা চলমান রয়েছে, আপনার দোকানে সত্তর হাজার দশ লাখ টাকার মাল পাঁচ লাখ টাকা দোকানে পড়ে আছে, আর তিন লাখ টাকা মানুষের কাছে পড়ে আছে, আর বাকি দুই লাখ টাকার ভিতরে সত্তর হাজার টাকা আশি হাজার টাকা দশ দিন পর পাঁচ দিন পরে আসে, হাফ ডাউন করে যায় আসে। এই পরিমাণ যদি হয়, এরকম যদি হয়, তাহলে।